আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছি। গাছের ভেন্ডি তো দেখছিলেন গত ভিডিওতে যারা, তো আজকে সেই ভেন্ডি ভর্তা করে ফেলছি। আর এখানে ডিম ভর্তা করব। সকালে ভর্তা ভাত খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আর কি, এই যে ভর্তা ভাত রেডি করছি। আর গাছের ফ্রেশ মরিচ আর গাছের ফ্রেশ ঢেঁড়স। তো এটা খেতে যে কতটা মজার, কতটা ঘ্রাণ আসতেছে সেটা বলে আপনাদের বোঝানো যাবে না। তো এই তো সকালের খাবার দাবার, আর এখানে ডিমটা ভর্তা করে নেব। তো কার কার ভর্তা প্রিয় অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।